এই দেখেন ও ভাই বড় ধরনের একটু দেখা গেছে এই যে দেখেন বন্ধুগণ মা কত বড় এইখানে আছে এই দেখেন বন্ধুগণ প্রথমে একটা ছোট্ট একটা বলমাস আমাদের বনিতে বল মাছটা পাওয়া গেছে দেখেন এই যে প্রথম এবার দেখি আগে বন্ধুগণ কি আছে আর একটা আছে নাকি বন্ধুগণ আর একটা কি যেন আছে এখানে এই যে এখন বন্ধুগণ কত বড় একটা আট মাস একটা আট মাস হয়ে গেছে কত বড় তো এটা হতে পারে বন্ধুগণ দেড় কেজি দেখতে পারেন কি দারুণ একটা আড় মাছ প্রথমে দুটো মাছ তো পেয়ে গেছি এবার দেখি আগে কি কি পা মাছ বেঁধে গেছে এখানে এখানে কি মাছ একটা বেঁধে গেছে এই তো টানি করছে হ্যাঁ এই তো বড় ধরনের শিঙাড়া আড় মাছ ভালোই বড় সাইজ আছে বন্ধুগণ এই দেখতে পারেন এসে গেছে আরো একটা আছে নিচে এটাকে ফোটাফট ছাড়াতে হবে বন্ধু নিচে তো আরো একটা করছে নিচে আর একটা কি আছে দেখছ বন্ধুগণ ভিডিওটা একদম লাস্ট লাস্টার দেখবেন এই দেখেন বন্ধু সিলেন সিলেন মাছ ও দাদা সিলেন মাছ এসে গেছে এখানে বড় ধরনের একটা দেখিস এটা আনা করছিল দেখেন বন্ধুবান সিলেন মাছ এসে গেছে একটা কত বড় একেবারে কম জলে এই মাছগুলো সবসময় ভিতরেই বাঁধে এই দেখেন ককে যেতে পারে বন্ধুবান আপনারা আইছে আমার কেউ ও মাইটা তো আরে আজ রে না মাছ বেরিয়ে গেছে كده বন্ডু আমার অনেকবার একটা মাছ বেরিয়ে গেছে অনেক সময় হয়ে গেছে মাছ মোটেbatchই না মাছটাকে দেখি কি মাছ এখানেই আছে বন্ধুগণ মাছটা এখানেই আছে দেখি মাছটা কি মাছ এটা এই যে দেখতে পারেন বড় ধরনের আট মাছ ফিটার মাছ না এই তো ফিটার মাছ দেখেন বন্ধুক ফিটার মাছ পেটে গেছে একটা ভালো বড়ো একটা ফিটার মাছ বন্ধুকান সাবধানে ছুটে গেলে হয়ে যাবে এসেছে দেখেন বন্ধু কেজির উপরে আছে মাছটা গিটারের মতো শুনতে পারে ডাক একেবারে অদ্ভুত বন্ধুকোন অনেকক্ষণ সময়ের পর একটা মাছ বজায় গেছে মনে হচ্ছে মাছটা একটু একটু সাইজের আছে দেখা যাক বন্ধুক্ষণ এটা কি মাছ টানা টানি করছে তো দারুন ওই দেখেন দৌড় মারছে কি জড়ছে পাজি মাছটা দৌড় দিয়েছে এই তো এসে গেছে একটা মনে হয় সিঙ্গারা মাছ না হ্যাঁ হ্যাঁ আয় মাছ দেখেন বন্ধু কত বড় দেখতে পারেন একেবারে অসাধারণ কি সুন্দর সবচেয়ে পছন্দিদা মাছ এটাই আমার দেখতে অনেকই সুন্দর বন্ধুখন কি লাফালাফি করছে মাছটা এই তো কয়ে কেজি হতে পারে বন্ধুক বলেন কমেন্টে মাছ মেলার সময় পরে একটা বন্ধুরা কত সময় পরে কমসে ঘন্টা খানেক পরে একটা মাছ পেয়েছি অনেক সময় থেকে মাছ পাচ্ছি না আজকে মাছ অনেক কম বেঁধেছে বুঝতে একটা ফিটা মাছ পাওয়া গেল আজকে আমাদের মাছ অনেক কম বেঁধেছে

মাছ বন্ধুগণ একটা মাছ এখানে বড় ধরনের লাগছে বন্ধুমান বোজন বোজন লাগতেছে হ্যাঁ কি বাসার দেখা যাক একটু বড় ধরনের লাগতেছে এই যে বন্ধু বোন মাছটা অনেক বড় মেলা বড় তো সেই জন্য এরকম টানাটানি করছে এই দেখেন এই দেখেন এই দেখেন একটু দেখা গেছে এই যে দেখেন বন্ধুগণ মা কত বড় মালটা বন্ধু বিশাল বড় এই চলে এসছে দেখেন কত বড় সাইজ বন্ধুবান দেখতে পারেন মালটার সাইজ দেখতে পারেন কত বড় কেজি হতে পারে বন্ধুকোন বরণ এই দেখেন দেখেন কত বড় সাইজ মাস্টার কেজি বলুন বন্ধু খুন কমেন্টে এনারটা আছে এনারটা কেমন সাইজ এখানেও একটা আছে বোন দেখুন এই সাতটা মাছটা এই দেখেন এটাও ভালো ভালো সাইজের মাছ মাছ বড় মাছ বড় মাছ মনে আছে এখানে তো বড় মাছ মনে আছে বন্ধুক্ষণ বড় মাছ একটা এসে গেছে বন্ধু দাদা একবার বলছে আড় মাছ একবার বলছে বয়েল মাছ এখন দেখা যাক কি মাছ দেখতে তো হবেই কি মাছটাকে কি মাছ মাছটা তো ভালো বড় আছে মনে হচ্ছে এই দেখেন ও ভাই বন্ধু বোন দেখতে পারেন কত বড় এক বিশাল বড় এক বল বিশাল বড় এক বল এই দেখেন রাঘব বল রাঘব বল যাকে বলে দেখতে পারেন কত বড় সাইজের একেবারে

গজাল বন্ধু একটা গজাল মাছ এসে গেছে আজকে প্রথম এক গজাল দেখেন একটা গজাল মাছ কত দারুণ একটা গজাল একেবারে কেজি খানিক সাইজ মাছটার আছে দেখেন অবস্থা কি সুন্দর মাছটা দেখতে পারেন এই দেখেন লাভ দিয়ে চলে যাবে কিন্তু ভিতরে রেখে দেখেন ওটাকে যাও সুন্দর ওখানে যাও ওখানে না ও বাইরে ওখানে যাবে না বল মাছ একবারে কালা বল কালো রঙের গেছে বন্ধু কোনো

বন্ধুগণ আমাদের বসে একেবারে শেষ আর আমাদের আজকে অনেকগুলো মাছ পেয়ে গেছি না দেখতে পারেন এই যে আমাদের আজকে সবগুলো মাছ বড় বড় সিঙ্গার মাছ আছে এই মাছটা দেখেন কত বড় এই মাছটা দেখতে পারেন কালার দেখেন কেমন একেবারে গোল্ড অনেকগুলো মাছ আছে বড় বড় পুঠিয়া আছে দুই তিনটে সিলেন আছে তা ভিডিওটা ফটাফট নিজেদের বন্ধুদের কাছে শেয়ার করে দিন আর একটা লাইক করে দিন অবশ্যই सही का इसमें डाल दो ना खड़े की तरफ नीचे आबा आ गया बोतल लगा ये मिंग है जो नया है वो भी चल गया एकन लेके बाद बोतल कर दो कुर्सी अपन फिर लगामा अच्छा कलर आज टिनर काट के रोज धारीट बार एक छोटा दे दो तो, हो हो तो गया आने नहीं।